নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, WBCS দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ অর্থাৎ দু হাজার চব্বিশ থেকে WBCS এর নিউ প্যাটার্নে পরীক্ষা হবে কি না, নাকি ওল্ড প্যাটার্নে পরীক্ষা হবে, এই নিয়ে একটি অফিসিয়াল নোটিফিকেশান জারি করলো ডাব্লিউবিপিএসসি। সেখানে বলে দেওয়া হয়েছে যে নতুন প্যাটার্নের যে তোমাদের এক্সাম, অর্থাৎ নতুন সিলেবাসের যে এক্সাম, সেটি কবে থেকে শুরু হবে ডাব্লিউবিসিএসে এবং দু হাজার চব্বিশে তোমাদের ওল্ড প্যাটার্নে হবে নাকি নিউ প্যাটার্নে হবে, এই নিয়ে Official Notice প্রকাশ করেছে ডাব্লিউবিপিএসসি। এই নিয়ে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। তোমরা পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আসলে এখানে ভিউ অলে ক্লিক করবে। ক্লিক করবার পর তোমরা এখানে দেখতে পারবে important announcement in connection with West Bengal Civil Service Executive E T C examination দু হাজার চব্বিশ, অর্থাৎ WBCS দু হাজার চব্বিশ এক্সাম নিয়ে গুরুত্বপূর্ণ নোটিশ। এখানে ক্লিক করলে তোমরা অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। বন্ধুরা, ভিডিওটি বিস্তারিত যাওয়ার আগে তোমাদের জানিয়ে রাখি, আর কিছুদিন পর অর্থাৎ আর কুড়ি পঁচিশ দিন পর কিন্তু পিএসসি মিসলেনিয়াস পরীক্ষা। তোমরা আমাদের মক টেস্টে জয়েন করতে পারো, পেইড মক টেস্টে, যেখানে কুড়িটি ফুল প্র্যাকটিস সেট পাবে পিএসসি মিসলেনিয়াসের, এবং তোমাদের এক্সাম ওরিয়েন্টেড তোমরা static G K, history, geography, science এই সমস্ত সেট পেয়ে যাবে, অতিরিক্ত সেট। এবং তোমরা দেখতে পাচ্ছ যে কুড়িটি মিসলেনিয়াসের ফুল প্র্যাকটিস সেট পাবে এবং ক্লার্কশিপেরও চল্লিশটি ফুল প্র্যাকটিস সেট পাবে একটি মাত্র ব্যাচে, যেটার প্রাইস রয়েছে দুশো নিরানব্বই টাকা। এগুলো সমস্ত কিন্তু তোমরা পিডিএফ ভার্সনে পাবে, পুরোটাই তোমরা পিডিএফ ভার্সনে পাবে। পেইড টেলিগ্রাম গ্রুপ রয়েছে আমাদের প্রাইভেট টেলিগ্রাম গ্রুপে, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। এই দুটি নম্বর seven double zero one double two six nine seven two বা nine double eight double three nine zero three six two, যে কোনো একটি নম্বরে এস এম এস করে তোমরা ভর্তি হতে পারবে। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ official notification, Public Service Commission West Bengal important announcement, attention of all concerned is hereby drawn to the fact that the West Bengal Civil Service Executive E T C Examination দু হাজার চব্বিশ shall be held as per old scheme and syllabus. তো তোমরা দেখতে পাচ্ছ যে WBCS এক্সামিনেশনের যে দু হাজার চব্বিশে যেটা পনেরোই ডিসেম্বর তোমাদের পরীক্ষা হবে, পিএসসি জানিয়েছে, নোটিফিকেশান ফর্ম ফিল আপ এখনও শুরু হয়নি কিন্তু তোমাদের WBCS দু হাজার চব্বিশের, সেটা বলা হচ্ছে যে ওল্ড সিলেবাসেই কিন্তু পরীক্ষা হবে, অর্থাৎ WBCS দু হাজার চব্বিশ ওল্ড সিলেবাসেই হবে। বর্তমানে যে সিলেবাসটা আমাদের রয়েছে যেটাতে পরীক্ষা হয় সেটাতেই হবে। তো এখন তোমাদের প্রশ্ন যে নতুন নোটিফিকেশানে পরীক্ষা কবে থেকে হবে, অর্থাৎ নতুন সিলেবাসের পরীক্ষা ডেসক্রিপটিভ প্যাটার্ন সেটি কবে থেকে হবে। এখানে পিএসসি জানিয়ে দিয়েছে যে the new pattern and syllabus for the said examination as laid down under notification number, এখানে তোমরা দেখতে পাচ্ছ, অ্যান্ড it's subsequent amendments In terms of notification number, এখানে নম্বরটি দেওয়া রয়েছে, shall come into effect on and from the West Bengal Civil Service Executive E T C Examination দু হাজার পঁচিশ, অর্থাৎ WBCS দু হাজার পঁচিশ থেকেই কিন্তু তোমাদের নিউ প্যাটার্ন নিউ সিলেবাসে পরীক্ষা হবে, অর্থাৎ যেটা ডেসক্রিপটিভ প্যাটার্ন সেখানে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। এবং তোমাদের কী সিলেবাস থাকবে নতুন প্যাটার্নে, the new pattern and syllabus, তো তোমরা দেখতে পারছো যে নতুন প্যাটার্ন এবং সিলেবাস কিন্তু তোমাদের পিএসসির official website W B P P S C dot W B dot G O V dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে খুব তাড়াতাড়ি will be available on the commission's website in due course on of time, অর্থাৎ তোমাদের খুব শীঘ্রই পিএসসি অফিসিয়াল ওয়েবসাইটে নতুন প্যাটার্ন সম্পর্কে জানিয়ে দেবে, অর্থাৎ নতুন সিলেবাস কী এবং নতুন সিলেবাসের পরীক্ষা তোমাদের WBCS দু হাজার পঁচিশ থেকে হবে, দু হাজার চব্বিশ থেকে হবে না। দু হাজার চব্বিশে তোমরা লাস্ট একবার সুযোগ পাবে এমসিকিউ প্যাটার্নে এক্সাম দেওয়ার, অর্থাৎ এই WBCS দু হাজার চব্বিশ যেটা তোমাদের পরীক্ষা সম্ভবত ডিসেম্বরের পনেরো তারিখ পিএসসি কিন্তু নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে এবং ফর্ম ফিল আপ এখনও শুরু হয়নি, ফর্ম ফিল আপ হবে। তো এটাই কিন্তু তোমাদের কাছে লাস্ট সুযোগ এমসিকিউ প্যাটার্নে পরীক্ষা দেওয়ার এবং WBCS দু হাজার পঁচিশ থেকে কিন্তু নতুন প্যাটার্নে তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে, নতুন সিলেবাসে পরীক্ষা হবে এবং পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে নতুন প্যাটার্ন সম্পর্কে নতুন সিলেবাস কী সেটা বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।